হাশমার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী কমলাপুর উপজেলা পরিষদের নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বর্ণ আপনাদের আপা মোসাম্মদ ইশরাত জাহান চুমকি আপা ইশরাত জাহান চুমকি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মারকাই হাস মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হাঁস মার্কা সবার সেরা মার্কা হাঁস মার্কা জনপ্রিয় মার্কা হাঁস মার্কা শান্তিপ্রিয় মার্কা হাঁস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ইশরাত জাহান চমকি আপাকে বেছে নিন চমকি আপার হাঁস মার্কাই ভোট দিন চুমকি আপার সালাম নিন হাসমার্কাই মারকাই ভোট দিন চুমকি আপার আদব নিন হাস মার্কায় ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের চুমকি আপা চমকি আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হাস মার্কা উন্নয়নে অংশ নিন হাস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হাস মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝের সিদ্ধান্ত নিন হাস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি হাঁস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা চমকি আপার হাস মার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট আপা ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই ইশরাত জাহান চমকি আপার হাস মার্কাই ভোট চাই এলাকা বাসীকে বলে যাই হাস মার্কাই ভোট চাই

হাস মারকা ম্যাজ্যতা ব্যাদয়ের মার্কা হাস মারকা কি সুন্দর মারকারি ভাই সে সেতু হাস মারকারে ভাই হাসমারকাই ভোট চাই। আল্লাহ তুমি দয়া বান হাস মারকার রেখমানে। আল্লাহ তুমি মেহের বান ইসরাত জাহান চমকি আপার রেখম মান।

হাস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল হাস মার্কা প্রিয় এলাকাবাসী ইশরাত জাহান চুমকি আপার হাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের সাথে সবাইকে দলমত নির্বিশেষে হাসুমারকাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে হবে দেখা দেখা হবে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে